আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা বাজারে গিয়েছিলাম টিনের দোকানে কিছু টিন কেনার জন্য। তো আপনাদেরকে একবার দেখিয়েছিলাম যে আমার বাসার কয়েকটা টিন পাল্টাইতে হবে, বলে টিনগুলো ফোটা হয়ে গিয়েছে। তাই বিভিন্ন কোয়ালিটির টিন ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, তারপরে বিভিন্ন প্রাইসের, বিভিন্ন কোম্পানির। অনেক বড় একটা শোরুমে গিয়েছিলাম আর কি। তো দেখতে দেখতে একটা সিলেক্ট করলাম, যেটা সবুজ সিএনজি কালারের টিন নিয়ে চলে আসলাম বাসায়। তো আমরা যে ভ্যানে করে নিয়ে আসছি, তো উনি বাসায় পৌঁছিয়ে দিচ্ছেন টিনগুলোকে। তো উনি আমাদের বাসায় আসছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার আসার যে রাস্তাটা, এটা মেটো পথ, সুন্দর গ্রামীণ দৃশ্য। তো যাক, আরও কিছু বাজার আজকে করা হয়েছিল, তো এই বাজারগুলোকে আপনাকে আপনাদের দেখাবো। অনেকদিন পর একটা বড় মাছ নেওয়া হয়েছে, তারপরে গরুর গোশত। পরে মাছটা আসলে মামুনি খেতে চায় মাঝে মধ্যে, অনেক আগে খাইছিল একবার, তো একটা পিসি পাইছিলাম বাজারে, তো নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তারপরে গরুর গোশত, তারপর আরেকটা হচ্ছে আনকমন, যে মাটির নিচের যে পেস্তা আলু, এইটাও দাম অনেক, একশো বিশ টাকা না কত টাকা কেজি। তো আমরা একটা পিস নিলাম, হাফ কেজির একটু বেশি ছিল। তো মাছটা দেখুন, মাছটা অনেক বড় সাইজের ছিল। আর হ্যাঁ, ব্রিগেড মাছ মাছ আর যেটা এই পেস্তা আলুটা ছিল, এটা অনেক মানে ভালো, বেশ বড় সাইজেরই ছিল। তারপরে দেশি গরুর গোশত নিয়ে আসছি। তো সব রকমের মশলা কষিয়ে গোশতটাকে এটার মধ্যে রান্না করা হবে। তো মশলা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে গোশতগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার এটাকে মোটামুটি এক ঘন্টা সময় এটাকে জাল দেওয়া হবে, কারণ প্রেশার কুকারে দেওয়া হয়নি আজকে। প্রেশার কুকারের গোশতর চেয়ে এটা অনেক বেশি মজা হয়, এটা ফ্রেশ হয়। তো এই জন্য আজকে প্রেশার কুকারে না দিয়ে মানে ফ্রি রান্না করা হচ্ছে।
তো গোশত প্রায় শেষের দিকে, দেখেন কালারটা সুন্দর হয়েছে। আসলে গরুর গোশতটা কেমন মজা হবে এটা আসলে তার এটা দেখলেই বোঝা যায় অনেকটা। তো এখন একটু টেস্ট করবো আমি যে কেমন হয়েছে, পেস্তা আলু সিদ্ধ হয়েছে কিনা, গোশতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো আলুটা অনেক সিদ্ধ হয়ে গেছে, তারপরে গোশতটা একটা পারফেক্ট। হ্যাঁ, তো অনেক দিন পর গরুর গোশতের টেস্ট এভাবে নেওয়া হচ্ছে। আর এই আলুটা অনেক, এটা তো বলা যাবে যে অনেক বছর পরে এই আলুটা খাচ্ছি। এটা আমার মনে হয় এটা অনেক, মানে এটা ছোটো সময় খেয়েছিলাম এমন মনে হয় আলুটা। তো অনেক বছর পর এটা খাওয়া হচ্ছে। তো আলুটার বেশ টেস্ট লাগলো। তো গোস্তের কালারটা আসলে পারফেক্ট মনে হচ্ছে দেখি। আসলে গরুর গোস্তের কালার দেখে বোঝা যায় এটা টেস্ট কেমন হবে। তো আপনারা অনুমান করতে পারবেন যে এটা টেস্ট আসলে কেমন হয়েছে। তো যাক, এবার খাওয়ার পালা, এবার খেয়ে দেখবো যে কেমন মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে খেতে। তো আমি এবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।